আমাদের ওদের এই দেখি। আজকে আমাদের প্রথম সকাল এই ক্যারাভ্যান লাইফের। এত সুন্দর বাইরের এনভায়রনমেন্টটা। সো আজকে তো আমরা আমাদের হলিডে পার্কটা হচ্ছে এক্সপ্লোর করব, সাথে হচ্ছে আমরা নিউকি যে শহর আছে সেখানেও যাব। সো এগুলো সব কিছু মিলিয়ে থাকবে আমার আজকের ব্লগটা। দেখতে চাইলে লাস্ট পর্যন্ত দেখুন। তো আমাদের ব্রেকফাস্ট এখন রেডি করতেছি আর কি। কই আর ব্রেড কোথায় এটার মধ্যে? এটা কার?
সাদে দাও, সাদে একটা খাক আগে।
সাদা শো। আমাদের ব্রেকফাস্ট সেকশন এর পুড়ে যাচ্ছে নাকি?
না না
আমি একটু বের হইলাম যে একটু বাইরে বের হয়ে আর কি একটু চা খাই। অনেকের এখানে দেখতেছি যে ক্যারাভ্যানের সাথে বেলকনি আছে, বাট আমাদেরটার সাথে বেলকনি নিয়ে নেই। বেলকনিটা আসলে খুবই সুন্দর একটা বেলকনি থাকলে একটু ফ্রেশ এয়ারটাও পাওয়া যায়। এই যে আজ কেমন আসো। ওই পাশে হচ্ছে কটেজের মতো দেখা যাচ্ছে, ওগুলা ক্যারাভ্যান, ওগুলা না, ওগুলাকে লাউঞ্জ বলে। বাট এখান থেকে ভিউটা খুবই ভালো লাগতেছে। এই সাইডের দূরের পাহাড় দেখা যাচ্ছে ওই সাইডে। অনেকগুলো উইন্ডমিল আছে। রিয়েলি ভিউটা এত সুন্দর। এই যে এখন সুইমিং এ যাবে,
I want to play golf.
Golf, কি সুন্দর। অনেক মানুষজনই দেখতেছি এখন চেক আউট করতেছে। ইলেভেন বাজে তো চেক আউট টাইম এখন।
না, আর কিছু নাই, কিছু নেই।
ইজাজের খুব ইচ্ছা হয়েছে যে গলফে যাবে। এখানে একটা বাচ্চাদের একটা পায়ের ক্রেজি গলফ।
হ্যাঁ, এখানেই বলবো।
ও এটা মুভ হয় নাকি? ইজাজ ইজাজ ওয়েট করো, সাদ ভাই তোমাকে নিয়ে যাবে, ওয়েট করো। এটা মুভ হবে, মুভ হবে মনে হয়। মুভ হচ্ছে। ওয়াও, সুন্দর তো, নাইস তো।
উ বিশাল।
ওই পাশ দিয়ে পুল করতে হবে স্যার, ওই পাশে যে সাত খেলে দেখাও।
Put the ball there, okay?
Yeah.
How many times you need, I will count, okay? I, I will show first time, one time to you, both of you. ধরে
হ্যাঁ দেখা, ড্যাডি দেখাই দিবে।
Hey, I know how to play golf.
দেখো, this is the rule. তুমি তো সরো।
So, Baba, you you push it and put it on there.
হ্যাঁ, দেখো যেভাবে খেলবা, এইভাবে মারবা। One, it will be counted.
এত জোরে দিস না। ওয়ান,
ওটা ডাউনে চলে যাবে।
এটা আমাদের লাস্ট রাউন্ড চলতেছে।
না, এটা এইট করে
ও এইট, ও আচ্ছা আচ্ছা, লাস্ট রাউন্ড না তাহলে এইট এটা।
three four five six
Good job Ijaz.
seven লেখো একটা।
তুমি কি টুতেই ফেলে দিবা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আরে
ও একটাতে করতে পারতো, এটা তো আরো স্যার।
পানির মধ্যে পড়লে আমার কিছু করার নাই কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ান গেছে না?
হুম,
ও নো,
হ্যাঁ, এটা ইজি, এটা ইজি খেতে।
থ্রি থ্রি থ্রিতে হয়েছে এবার।
You're gonna win.
এখানে বাচ্চাদের একটা হাই রোপস একটা অ্যাক্টিভিটিস আছে এখানে, চোদ্দ পাউন্ড লাগে এইটা এখানে আর কি অ্যাক্টিভিটিসটা। এই তো আমরা এখন হচ্ছে সুইমিং পুলে আসলাম। ওদের সুইমিং পুলটা বেশ বড়, তিনটা এখানে। ই এই যে যাও চেঞ্জ করো, গো গো। পানি নাকি এখানে হট আছে। ওদের এই ওয়াটার পার্কের মতো এই স্টাইলটা অনেক সুন্দর।
Jump jump.
Jump করো ড্যাডিকে, জাম্প করো, Jump.
Too high.
Ijaz come come come. Ijaz এখন স্লাইডে যাবে, let's go. যাও, ওই যে ওখানে যে কিউতে ধরো, যাও। এখানে একটা বড় একটা স্লাইডের মতো আছে, ওইখানে ইজাজ যাবে এখন। ভিউটা কি যে সুন্দর। আর এখানে তিনটা সুইমিং পুল, তিনটা। এই ভিউটা যে কি যে সুন্দর। আর এখানে তিনটা সুইমিং পুল আছে এবং পানিও কিন্তু গরম। যাও যাও যাও, দুজনে মিলে যাবে একসাথে, টুগেদার।
হ্যাঁ,
হ্যাঁ পারবে পারবে, যাও গো। দেখো সব বাচ্চারা যাচ্ছে।
Get ready, হ্যাঁ।
এই স্লাইডটা আসলে অনেক মজার, বাচ্চারা অনেক মজা পাবে এটাতে। ইজাজ ফার্স্ট টাইম এরকম স্লাইডে যাচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
যাও। কেন এখানে হট ওয়াটার ছিল? আমি আমি দেখছিলাম যে হিটেড ওয়াটার।
এত বড় পুল ওকে গরম পানি দিবে, এটা আমি আর না।
ইজাজ খুব ফান পাইতেছে। এরকম ওপেন আসলে সুইমিং পুল তো আমরা পাই না। আবার যাবে? ওয়ান টু। ইজাজকে সুইমিং এর প্রশিক্ষণ দেওয়া চলতেছে, কিন্তু ও কোনোভাবেই সেই প্রশিক্ষণ নিবে না। বাপ বেটা দুজনের কম্পিটিশন দিছে একদম ওই পর্যন্ত যাইতে। গো সুমন, দেখি কে আগে কে কে ছিল? হ্যাঁ, এটা ছোট বাচ্চাদেরও মজার আর বড়দের জন্য। আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগছে। এই তো সুইমিং শেষ করে এখন আমরা হচ্ছে আমাদের ক্যারাভেনের দিকে যাচ্ছি। দুপুরে আমরা আবার বের হব, নিউকি যে ওদের শহর আছে সেই দিকে যাব।